আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের IPEMIS এর প্রদত্ত পাবলিক বোর্ড অর্থাৎ কি ডাটা, যেটা দেখলে আপনি বিদ্যালয়ের সামগ্রিক তথ্য পেতে পারেন। তো এই কি ডাটা বা পাবলিক বোর্ড প্রত্যেক বিদ্যালয়ের দর্শনীয় স্থানে টানিয়ে রাখার নির্দেশনা রয়েছে পেনা আকারে। তো এটা কোথায় পাবেন এবং কোথা হতে ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখবেন এই যে IPEMIS, এটা আমি এখানে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছি IPEMIS এর যে ওয়েবসাইট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন মোবাইল নাম্বার বা ইমেইল, এখানে পাসওয়ার্ড, এটা প্রধান শিক্ষকের হতে পারে বা সহকারী শিক্ষক, যে কারোরই হতে পারে। এটা লেখার পর এই সাইন ইন এখানে ক্লিক করবেন। ক্লিক, আমরা দেখেন IPEMIS এর ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। বিদ্যালয়ের সামগ্রিক তথ্য এখানে প্রদান করে থাকি, কিন্তু খেয়াল করি না পাবলিক বোর্ড কোথায় পাবো। এই যে আমরা দেখেন কম্পিউটারের ডান পাশে কর্নারে দেখেন প্রিন্ট পাবলিক বোর্ড, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে দেখেন এই যে উপরে ডাউনলোড হওয়া শুরু করেছে, দেখেন ডাউনলোড কমপ্লিট। তো এই এখানে একটা ক্লিক করছি আমি। ক্লিক করার পর দেখেন এই যে এরকমভাবে শো করবে। এটা কিভাবে প্রিন্ট করবেন দেখেন এই যে উপরে দেখেন প্রিন্টের যে আইকনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেভ অ্যাজ PDF আছে, এটাকে যে প্রিন্টারে প্রিন্ট করবেন সেই প্রিন্টারটা সিলেক্ট করে দেবেন। এরপর দেখেন যে প্রিন্ট অপশন আছে নিচে, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন প্রিন্ট যদি সংযোগ থাকে তাহলে প্রিন্ট হবে, যেহেতু আমারটা সংযোগ নেই তাই প্রিন্ট হচ্ছে না। তো এভাবে ডাউনলোড করবেন। আর যদি এটা পেন আকারে বের করতে চান তাহলে এটার সফট কপিটা আপনি পেনার দোকানে নিয়ে যাবেন, সেখান হতে পেন আকারে বের করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।